ও আমার সোনা মানিকেরা, আমি আপনাকে বোঝাতে চাই, আমরা আসরের নামাজ পড়ি। ও আমার মুর্শিদাবাদ সোনার মানিকেরা, আমার দেখা যায় বলবো না নাজির চকের ভাইরা, একটা বার হিসাব করে বলেন, আমরা আসরের নামাজ পড়ি 8 রেখাত 8 রেখাত, 4 রেখাত হলো সুন্নাতে গায়ের মুআক্কিদা, আর 4 রেখাত হলো ফরজ, মোট হলো 8 রেখাত। হাদিস শরীফে চাইলে আমি আপনাকে মোবাইল থেকে হাদিসের ফটো তোলা আছে, আমি আপনাকে দেখাতে পারি। বুখারী শরীফে এসেছে, আল্লাহ নবী দেখা যায় আশারা 10 রেখা তিনি নামাজ আদায় করতেন, উনি 4 রেখা 4 রেখা নামাজ আদায় করলেন আর হুজরা মোবারক ঘরের ভিতরে চলে গেলেন, ইলা শাহামাতি উদুনাইহি, সেখানে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি 4 রেখা 4 রেখাত করে 8 রেখা নামাজ পড়লেন, আপনি আবার 2 রেখাত ঘরে এসে পড়লেন, আমাদের কি পড়তে বলবেন না? আমরা কি মাহরুম আর বঞ্চিত হয়ে যাব? আমার নবী বললেন, সাহাবীরা, আমি মসজিদে এই কারণে পড়ি না, আল্লাহ যাতে তোমাদের উপরে ফরজ করে না দেয়। 2 রেখা নামাজ যেটা আমি পড়ি এটা হলো আমার জন্য খাস, আর 8 রেখাত হলো তোমাদের জন্য, আর আমি নবী আমার জন্য হলো 10। তাহলে নবীর আসরের নামাজ আমাদের আসরের নামাজে মিল আছে কি? নবীর শান সবসময় বড়। আর আপনি যদি বলেন না আমিও 10 রেখাত পড়বো, কোরআন বলছে আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশকুরুন, 26 নম্বর পারা সূরা হুজরাতে, আমার নবীর ঊর্ধ্বে উঠলে তোর ঈমান আমল শেষ করে ফেলবো আল্লাহ। তবে জেনে রেখে দাও, আমরা নামাজ পড়ি বললাম 8 রেখাতে জায়গায় নবী পড়ে 10। এবার বললেন ঘুমালে উজু কাটে না? কাটে না? কাটে। মসজিদে জুম্মা নামাজ পড়তে গেছে বাবাজি, এরকম এরকম ভাবে টলছে, আবার মাঝে মধ্যে এরকম হয়। আর পাশে যদি ছোকরা ছেলে থাকে তাকে আবার রাশ করে বদমাশ করছিস, তার মানে বোঝাতে চাই আমি ঘুমাইনি, ঘুমাচ্ছে তোর বাপ। ও বাপজির, আমি আপনাকে বলছি, তাহলে কেউ যদি একটা বার দেখা যায় ঘুমিয়ে পড়ে, ঘুমাই ঘুমের ভিতরে কোন ব্যক্তি যদি একটা বার নাক যদি ডাকে, তার ঘুমের গভীরতাটা হালকা না ভারী? অবশ্যই ভারী। তার ঘুমের গভীরতাটা অনেক ভারী, অনেক ভারী। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী ঘুমালেন, নাক পর্যন্ত ডাকলেন, সাহাবীরা আজান শুনে আল্লাহ নবীর হুজরা মোবারকে এসে দাঁড়িয়ে থাকলেন। নবী জাগ্রত হলেন, সাহাবীরা একটা পিয়ালা করে ছাতু দিলেন, নবী আমার ছাতুটা ভক্ষণ করলেন। ভক্ষণ করার পর কুল্লি পর্যন্ত করলো, মসজিদে নববীতে টপ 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 করে চলে গেলেন। ইলা শামাতি উদনাইহি, নবী আমার তাহার ইমামেদে ইমাম হয়ে তিনি নামাজ আদায় করলেন। নামাজটা সমাধা হয়ে গেল। আল্লাহ নবীকে বললেন, ভামাদল হইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো ঘুমিয়েছিলেন, আমরা ডাকলাম আপনি জাগ্রত হলেন, আমরা আপনাকে কিছু খেতে দিলাম, আপনি সেটা ঢক ঢক করে পান করলেন, কুল্লি করলেন, আপনি নামাজ আদায় করলেন তো উজু করলেন না। এখানে হাদিসে এসেছে নবী ঘুমাচ্ছিলেন, নাক পর্যন্ত ডাকলেন। নাক ডাকার কোথাও হাদিসের ব্যাখ্যা এসেছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ঘুমালে তোমাদের চোখ ঘুমায়, তোমাদের দিল ঘুমায়। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমালে আমার চোখ ঘুমায়, কিন্তু আমার দিল অন্তর ঘুমায় না। আমি হায় দুনিয়াতে জাগ্রত থাকলে ওহী নিয়ে আসে, এটা যেমন সত্য, আমি ঘুমিয়ে পড়লে স্বপ্ন হালাতে দেখি, এটাও ওহির মতো সত্য, এটাও সঠিক, এটাও সত্য। তোমরা ঘুমালে দিল অন্তর ঘুমায়, আমি ঘুমালে চোখ ঘুমায়, আমার অন্তর ঘুমায় না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নবীরা ঘুমালে ঘুম উজু ভাঙে না। নবীদের হলো 8 রেখাত আসর, নবীদের হলো 6 রেখা নামাজ, তাহলে 6 ওয়াক্ত নামাজ। আল্লাহ নবী বললেন, আনা সাইয়্যি আনা বইস্তু মুআল্লিমান, আমি হলাম তোমাদের শিক্ষক। আমি নামাজ পড়ি নাই পড়ি, রোজা রাখি নাই রাখি, হজ করি নাই করি, ইবাদত করি নাই করি। আনা বইস্তু মুআল্লিমান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছি তোমাদের শিক্ষক হিসাবে, আমি তোমাদের ধর্ম শেখাতে এসেছি, আল্লাহ আর দয়ার জান্নাত পাইয়ে দিতে এসেছি। আমি যেটা করব এটা দলিল নয়, আমি যেটা করতে বলবো ওটাই হবে শরিয়াতের দলিল। আর একটু জোরে বলে আল্লাহু আকবার। এখানে ভাবতে হবে। এবার আপনারা হয়তো মনে করবে, হুজুর আপনার একটা ওয়াজ নসিহত শুনেছিলাম, অমুক একটা মুফতি সাহেব না কি বলেছিল, আপনার ভুল ধরেছিল। আমি ফের একটুখানি খুলে বলছি, ভাই আমাদের বক্তব্য এই এতক্ষণ যারা বক্তব্য করেছিলাম ভাইরা ছিল, কোনোটা ঘটনা কেসা বলেছি, এক একটা বিষয় হচ্ছিল সেই বিষয়ের উপরে বলেছে, কোনো ঘটনা বলিনি। আমাদের ওয়াজগুলো থাকে বেশিরভাগ যুক্তি আর লজিক কোরআন হাদিস দিয়ে ফিট করা থাকে। কথা বুঝতে পেরেছেন? আমরা এখন বলেছি এক, 10 মিনিট পরে 15 মিনিট পরে এই কথা আবার টেনে নিয়ে সেখানে যাই। কেউ যদি হুট করে ধরে যে আপনি ভুল বলেছেন, মনে হচ্ছে তার চরম একটা মিস্টেক হয়ে গেছে, চরম মিস্টেক হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে। হ্যাঁ, বারবার করে বলছি, আমরা যে মতে পথে আছি ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। তার কারণ আগামী দিনে আমাদের প্রজন্মিত ছেলেগুলো তাদের ভেডুয়া শুনে তাদের দলের নাম লেখাচ্ছে, ঠিক না বেঠিক? খুব সাবধান, খুব সাবধান। আজকের আপনাদের নাজির চকে আছে জলসা হচ্ছে দুদিন, লিখে রেখে দাও মুরাদ ভাই, 10 বছর পরে হলেও আপনাদের পাশেও বেদাতিরাও জলসা করবে দুদিন। কথা বোঝেনি? সেটা 10 বছর পরে হোক আর 15 বছর পরে হোক, তবে একবার যখন শুরু করবে তখন আর ঠেকানো যাবে না, কিছু করা যাবে না।
ও আমার সোনা মানিকেরা, চলেন আমি আপনার কাছে বলছিলাম একটাই কথা বারবার করে বলছি, আমার আল্লাহ যেখানে রহমত নেই সেখানে, আমার নবী যেখানে রহমত আছে সেখানে। আমার দয়ার নবী হলো রহমত আর বরকত, আল্লাহ হলো জান্নাতের মালিক, আমার নবী হলো জান্নাত বন্টনকারী। আল্লাহর কাছে চাইবে রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, কিন্তু আমার আল্লাহ বললেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার কাছে রহমত চাও, কিন্তু রহমতের মালিক আমি আল্লাহ, আর রহমতওয়ালা তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে দিয়েছি। তাহলে আমার নবী হলো রহমতওয়ালা নবী, আমার নবী যেটা বলে আমার আল্লাহ সেটা কবুল করে নেয়। এক সময় পানি হয় না, পানি হয় না, খরা একেবারে ধু ধু করছে, প্রজ্বলিত অগ্নির মতো রৌদ্র দেখা যায়, গা গা করে ঠান্ডা গরম লাগে। আল্লাহ নবী সাহাবারা নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খরা হয়, পানি পায় না, আমাদের ছেলে মেয়ে বিয়ে বাচ্চাগুলো পানি না পেয়ে মারা যাবে, আমাদের উট বকরিগুলো পানি না পেয়ে মারা যাবে, হুজুর মাটিগুলো ফালি হয়ে যায়, আমরা কি পানি পাবো না? আল্লাহ নবী দেখা যায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে গিয়ে সাহাবীরা এমন কথা বলে, আম্মা জান বললেন, ও নবী সাহাবারা, পানির যদি প্রয়োজন হয় তোমরা আমার কাছে চেও না, তোমার নবী দুনিয়া থেকে ওফাত নিয়েছে, পর্দা নিয়েছে, তোমার নবীর কাছে গিয়ে বলো। শুধু নবীর কাছে গিয়ে বললে হবে না, আল্লাহ নবী পাকের রওজা মোবারক খাজুরের ডাল দিয়ে ঘেরা আছে, একটু হালকা করে ফাঁকা করে আল্লাহ নবীকে যা বলার বলো। হাদিস তার বিবরণ দিয়েছে। সাহাবীরা নবী পাকের রওজা মোবারকের কাছে চলে গেলেন, খাজুরের ডালটা একটু ফাঁকা করলেন, নবীকে সালাম দিলেন, আর পানি হবার কথা নবীকে শোনালেন। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলে, সাহাবীরা বাড়ি না যেতে যেতে এত পরিমাণ পানি হয়ে যায়, কারো কোমর পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি হয়ে যায়। আবার সাহাবীরা কিছু পরে দৌড়ে এসে আম্মা জানের কাছে গিয়ে বললেন, আম্মা জান আপনি একটা বার আল্লাহর কাছে বলুন, আমার নবীর কাছে বলুন, আল্লাহ যেন পানিটা বন্ধ করে দেয়। আম্মা জান বললেন, ও নবী পাকের সাহাবীরা, আমি হলাম উম্মাহাতুল মুমিনিন, আমি তোমাদের ঈমানদারদের মা, আল্লাহ পাকের ঈমানদার বান্দা, আমি তাদের হলাম মা। খবরদার তোমরা আমার কাছে কিছু বলবে না। যে নবীর ওসিলায় আল্লাহ এত পরিমাণ পানি দিয়েছে, সেই নবীকে আর একবার বলো আল্লাহ যেন পানি বন্ধ করে দেয়। নবী সাহাবারা দৌড়ে গেলেন, আইডিয়াকুম হাত দিয়ে খাজুর গাছে যেখানে ফাঁকা করেছিলেন ওখানে আবার মুখটা লাগিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটা বার পানি বন্ধ করে দেন, আল্লাহকে একটু বন্ধ করে দিতে বলেন। ওরা বলে যখন চলে আসে, আমার আল্লাহ আসসামা ওয়া আনজালনা মিনাল মুসরাতি মান সাজ্জাজা, আসমান থেকে আমার আল্লাহ পানিটা বন্ধ করে দিয়েছে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল পানির মালিক আল্লাহ, পানি বন্ধ যদি হয় আমার নবীর ওসিলায়, পানি যদি হয় সেটা আমার নবীর ওসিলায়। সূর্যের মালিক আল্লাহ, সূর্য অস্ত যাবে, সূর্য উঠবে, এটাও আমার নবী পাকের ওসিলায়। আপনারা অনেকে জানেন মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, ব্যাপারটা আপনারা শুনেছেন। আল্লাহ নবী ইশারা করলেন, সূর্যটা আবার উদয় হয়ে গেল, আবার ঠেলে উঠলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আবার নামাজ আদায় করলেন। ও আমার বাপজিরা, আমি আপনাকে একটাই কথা বলতে চেয়েছি, আপনি যদি বলেন আমি নামাজ নিয়ে জান্নাতে যাব, না না, নামাজ নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আপনারা মসজিদে নামাজ পড়েছেন, ওই মসজিদে যেখানে আপনারা টিউবওয়েলে উজু করেছেন, আল্লাহ যদি খাতা দেখায় এই টিউবওয়েল যিনি দিয়েছিল সুদের টাকা, হারাম টাকা, নামাজ তোমার হয়নি, তাহলে নামাজের বড়াই চলে যাবে। আপনি যদি বলেন আমি রোজা নিয়ে আল্লাহ পাকে জান্নাত পাবো, আল্লাহ যদি খাতা দেখায় আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, তুমি যে ইফতার খেয়েছিলে এটা ছিল হারাম, তাহলে এর বিনিময়ে আমরা জান্নাত পাবো না। আল্লাহকে যদি বলি আল্লাহ আপনি আমার হজের বিনিময় জান্নাত দাও, আমার আল্লাহ যদি বলে তোমার হজ কবুল হয়নি, তাহলে আমরা জান্নাত পাবো না। একমাত্র আমরা আপনাকে আল্লাহকে আপনাকে বলি আল্লাহ আমরা নেকির বিনিময়ে জান্নাত চাই না। কিয়ামতের ময়দানে আনা সাইয়্যিদু উলদি আদামা ইয়ামাল কিয়ামা, আমার নবী সর্দার হবে, আমার নবী লিডার হবে। আনা আউয়ালু শাফিন, যারা নবীকে হয়েছে কিয়ামতের ময়দানে আমার নবী দেখে দেখে ধরে ধরে প্রথম সুপারিশ তাদের করবে। পৃথিবীর নবীদেরকে আল্লাহ যা বলবে পৃথিবীর নবীরা সেটা পালন করবে। ওয়ালা ফাকরা ফিহি, এটা অহংকার নয়, তাকব্বারি নয়। আমার নবী হাসরের ময়দানে যেটা বলবে আমার আল্লাহ কুদরতি কবজায় সেটাই পালন করে নেবে। আরেকটু জোরে হবে না? ফের বলছি, নবী ছাড়া রাস্তা নেই। জান্নাত যদি পেতে হয় ইবাদতের বিনিময় নয়, তবে ইবাদত করতে হবে। কেউ যদি ফরজ নামাজ না পড়ে, ফরজ নামাজ মানে পাঁচ ওয়াক্ত, জি জি জি, পাঁচ ওয়াক্ত নামাজ, যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে হাজার ইবাদত করে, ভালো না খারাপ? ভালো। কেরম ভালো? একটা ছেলেকে যদি বলি লুঙ্গি খুলে দাও, দিলে, প্যান্ট শার্ট খুলে দাও, দিল, জামা গেঞ্জি খুলে দাও, দিল, টুপি রুমাল খুলে দাও, দিল, ছেলেটা তো উলঙ্গ। এবার যদি বলা হয় মাথায় একটা টুপি দাও, উলঙ্গ অবস্থায় মাথা টুপি দিলে কেমন লাগে?
খুব ভালো লাগে না? তাহলে উলঙ্গ অবস্থায় মাথায় টুপি দিলে যেমন লাগে, ফরজ নামাজ ছেড়ে দিয়ে হাজার এবাদাত করলেও আল্লাহর কাছে তেমন লাগে। ফরজ এবাদাত আপনাকে করতে হবে, ফরজ ইবাদত করতে হবে। তাই বারবার করে একটাই কথা বলি, নেকি দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়। আল্লাহ পাকের দয়া, নবী পাকের শাফাত, দয়া আর শাফাত হলো মোহাব্বত, এর বিনিময় তো আল্লাহর জান্নাত। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তাহলে আমরা কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে কটা নেকি হয়? 10টা। দুটো পাঠ করলে 20টা। কোরআনে সবচাইতে কোন নবীর নাম এসেছে? মুসা। মুসা কটা অক্ষর? দুটো অক্ষর। কোরআন শরীফ নাজরা পড়বে, হদর পড়বে, সবিনা পড়বে, খতম পড়বে, কোরআন শরীফ যেমন করে পড়বে, কোরআন শরীফ পড়তে পড়তে ফেরাউনের নাম পাওয়া যাবে না? যাবে না। তাহলে মুসা নবীর নাম পেয়েছো, একবার বলেছো দুটো অক্ষরে 20টা নাকি হয়েছে। ফেরাউনের নাম যখন বলবে ফারাইয়া আইন অনন খমসা, 5টা অক্ষর, তাহলে কটা নাকি হবে? 5 10কে 50টা। তাহলে ফেরাউনের নাম বলেছি 50টা নাকি, নবী মুসার নাম বলেছি 20টা নাকি। এখন জান্নাতি কে? যার নাকি বেশি না, ও নেকি হয়েছে বেশি, কথা ঠিক, কিন্তু ইনি যে নেকির দিকে তাকায়নি, নবীর দিকে তাকিয়েছে, মোহব্বত করেছে। আলমার ওমান আহাব্বা ইলাই, নেকির বিনিময় না, মোহব্বতের বিনিময়, এর সঙ্গে জান্নাত নসিব হবে। বলো সুবহানাল্লাহ। বুঝলেন না? ছেলেরা অনেকে নামাজ কালাম পড়ে না, রাস্তায় হাঁটে, নবী পাকে শান বলে, গজল বলে, ভালো তো। ইয়া নবী সালাম আলাইকা বলে, ভালো তো। নবী পাকের শানে মাঝে মধ্যে ছেলেরা এক জায়গায় বসলে অনেক কিছু বলে, প্রশংসা করে, ভালো তো। বুঝলেন না? এগুলো ইমানের লক্ষণ, এগুলো ইমানের লক্ষণ। চলেন, আমি আপনার কাছে বলছিলাম আমাদের মায়ের বিষয়টা, মায়েদের বিষয়টা বলছিলাম, যেটা যেখান থেকে আমি ছেড়ে দিয়েছিলাম। নামাজের মসাল্লা বসবে, আব্বা মায়ের জন্য দোয়া করবে, ফারাফায়া দাইহি হাত তুলে আল্লাহ পাকে দরবারে কাঁদবে, আব্বা মায়ের জন্য কাঁদবে। শেষ লাগনে আমি আপনাকে আর একটা কথা বলতে চাই, ও বাবাজিরা ভালো করে শুনবেন, লক্ষ্য করে দেখা যায় জান্নাতে জান্নাতে নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহ দান করেছিলেন। এখানে যারা বসে আছি আমরা জান্নাত পাবো, টেনশন করবে না। আমি মফিজুল আপনাকে বলে গেলাম, আল্লাহ শপথ করে বলছি, টেনশন করবে না, টেনশন করবে না, ইনশাআল্লাহ জান্নাত পাবো, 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 পাবো। তবে আল্লাহর বান্দা শিরিক করবে না, আল্লাহর বান্দা কুফরি করবে না, মুনাফিকি হবে না, নিঃসন্দেহে আল্লাহ আমাদের ইনশাআল্লাহ জান্নাত দেবে। তার কারণ আগিয়ে চলে যাওয়া যাক, আমরা 2002 সালের ভোটার লিস্টে আমরা নাম তুলছিলাম, ছেলের নাম নেই, মেয়ের নাম নেই, দেখা যায় বড় ছেলের নাম নেই, বড় মেয়ের নাম নেই, নাম নেই, আমাদের যায় আসে না। যদি বাপ মার নাম পাওয়া যায় তাহলে সন্তানগুলো নিরাপত্তা পেয়ে গেল। এবার একটা বার বলেন, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহর কোরআন বললেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদের বাপ মা দিয়েছি, তোমাদের বাপ মা সমাজ সম্পত্তি জমি জায়গা ঘর বাড়ি ইমারত বালাখানা যতটা রেখে গেছে, তোমরা তার ছেলে মেয়ে অল্প হোক আর বেশি হোক, তোমরা ছেলে মেয়ে তোমরা ভাগ পেয়ে যাবে। তাহলে কোরআনের আইন হলো বাপ মা মারা গেলে সমাজ সম্পত্তি ছেলে মেয়ে ভাগ পায়, ভাগ পায়। এবার একটা বার বলেন, এটাই যদি আল্লাহর বিচার হয়, আব্বা মা মারা গেলে ছেলে মেয়ে যদি সমাজ সম্পত্তির ভাগ পায়, ও আমার সোনার মানিকেরা, আমাদের আদি পিতা বাপের নাম কি? নবী আদম আলাইহিস সালাম। আমাদের মায়ের নাম কি? আম্মা জান হাজরা আম্মা হাওয়া আলাইহিস সালাম। তাহলে নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম এরা আমাদের বাপ মা। কোরআন বলেছে তোমার বাপ মা যদি মারা যায়, সমাজ সম্পত্তি ছেলে মেয়েরা বোনকে একটু অল্প দাও, বাদ বাকি ভাইরা ভাগ করে নাও। তাহলে বোনকে দিতে বলেছে, ভাইরা ভাগ করে নিতে বলেছে বাপ মায়ের সম্পত্তি। তাহলে আমাদের আদি পিতা বাপ হলো নবী আদম, মা হলো মা হাওয়া। আল্লাহ তো তাদেরকে জান্নাত দিয়েছিল না দেয়নি? কি কারণে জান্নাত থেকে বার করে দিয়েছে আল্লাহ ভালো জানে, তারা ভালো জানে, অত আমাদের মাথা খাটিয়ে লাভ নেই। তাহলে বাপ মা সম্পত্তি ছেলে মেয়ে যদি ভাগ বাটলা পায়, নবী আদম মা হাওয়া তারা তো আমাদের বাপ মা, আল্লাহ তাদের জান্নাত দিয়েছিল। আলী এবার হিসাব করে বলেন ওই জান্নাতের হকদার কারা? আমরা তার ছেলে মেয়ে, আমরা তার ছেলে মেয়ে। তাই আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা যতই গুনাহগার হও না কেন আমার দেখা যায় আমার রহমতের আশা করো, আর যতই ইমানদার হও না কেন আমার জান্নাতের আশা করো। আল্লাহর কাছে আমরা কাঁদবো, আল্লাহ জিজ্ঞাসা করবে তুমি কিসের জন্য কাঁদো? আল্লাহ আমি গুনাহগার, গুনাহগার। আমার আল্লাহ বলবে আমি তো দুনিয়াতে পাঠিয়েছিলাম, কোরআন শরীফের একটা সূরা ইখলাস পাঠ করলে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে একটা খতমের সওয়াব, তুমি কেন ছেড়ে দিলে? বান্দা জেনে রেখে দাও, তোমার দোয়া যদি কবুল না হয়, তোমার নবীর ওসিলা দোয়া চাইলে দোয়া তো কবুল হয়ে যেত, তুমি কেন ছেড়ে দিলে? বান্দা তুমি হাত তুলে দোয়া চাইলে আমি কবুল করে নিতাম, তুমি কেন করলে না? সেজদা গিয়ে দোয়া চাইলে আমি তোমার দোয়াটা কবুল করতাম, তুমি কেন করলে না? আল্লাহ আমি কিছু জানি না, আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো। আমার আল্লাহ বললেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, তুমি কি আখিরি নবীর উম্মত? নাম নাম, হ্যাঁ হ্যাঁ। তবে বান্দা টেনশন করো না, তোমাদের আদি পিতা বাপ নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম, আমি আল্লাহ জান্নাত দিয়েছিলাম, জান্নাত থেকে কোনো কারণে আমি বার করে দিয়েছিলাম, তবে টেনশন করো না, আমি আল্লাহ আমার কাছে কাঁদো, সুম্মাস্তাগফারনি গুফারতু লাকা ওয়ালা উমালি, আমার কাছে কাঁদবে, আমি আল্লাহ জিন্দেগির গুনাহকে মাফ করে দেবো। তবে যতই বড় গুনাহগার হও না কেন পালিয়ে যেও না, টেনশন করো না, বসে বসে কাঁদো, আমার জান্নাত রহমতের আশা করো, একদিন না একদিন না একদিন না একদিন কোনো না কোনো সময় এই জান্নাত আমি আল্লাহ তোদেরকে ফিরিয়ে দেব।
আর একটু জোরে হবে না? ফের বলছি, টেনশন করবে না, তবে কটা কাজ করবে না। একটা হলো শিরিক, আল্লাহ ছাড়া কাউকে সৃষ্টিকর্তা। দ্বিতীয় নাম্বার হলো মোনাফেকি। মোনাফেকি করবে না, যতই বড় হুজুর হও না কেন মোনাফেকি করলে, কোরআন বলেছে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, মুনাফিক যারা হয় তাদের জানাজা পড়া বলেন বলেন হারাম। কোরআন বলেছে ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিক মারা গেলে খবরদার তার কবরের ধারে বাড়ে যাস না। ওই জন্য বেদাতীরা মারা গেলে আমরা তার মাটি দিতে কেন? মুনাফিক। কোরআন বলেছে ইস্তাগফিরিল্লাহুম আও লা তাস্তাগফিরিলাহুম, মুনাফিক মারা গেলে তার জন্য দোয়া দরুদ না। কোরআন পরে বলেছে ইন তাস্তাগফিরিলাহুম সাবিনা মাররাতান, মুনাফিক মারা গেলে তার জন্য খবরদার হাত তুলে দোয়া চাস না, তোরা যদি 70 বার হাত তুলে দোয়া চাস আমি আল্লাহ দোয়া কবুল করব না। তাহলে নামাজ পড়ে না একে বলা হয় গুনাহগার। নবী সম্পর্কে যারা সমালোচনা করে একে বলা হয় মুনাফিক। তাহলে শিরিক করবে না, মুনাফিকি করবে না, ইমানটা হারাবে না। হাজার গোনা কম বেশি থাকবে, থাকবে, রয়েছে, থাকবে। আমরা যদি একদিন হাসরে মাঠে যাই, বিশ্বাস রাখি, আশা রাখি, আমার দয়ার নবীর ওসিলায় আল্লাহ পাকের দয়ার কারণে জান্নাত পাবোই পাবো, বলুন ইনশাআল্লাহ। এটা তাকবীর দেন, নারে তাকবীর। আর এটা জোরে বলেন নারে তাকবীর। আর এটা জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাতাল জামাত মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মায়ের একটা প্রশ্ন দিয়েছে, কুরবানির মাংস, মাংসটা বলবে না, হ্যাঁ, লাহামন আরবিতে গোশ বলা হয়, তাই তো? লাহামন আরবিতে গোশ, দাকিকুন মানে ময়দা, আসালুন মানে মধু, হিল হিয়াতুন মানে গহনা। মেয়েরা ঘাড় পরে, ওকে আরবিতে বলে হিল হিয়াতুন মানে গহনা। যাই হোক, মাংস থেকে বঞ্চিত থাকবেন, তাতে হবে তাকওয়া ভালো জিনিস। কুরবানির মাংস কোনো হিন্দু মানুষকে দিলে তার কুরবানি কবুল হবে কি? এটা মায়েরা দিয়েছে মৌসুম ভাই। ও যাই হোক, ছোট করে বলি বাবু, এদিকে মুরাদ ভাই কি হচ্ছে সাইডে? ও বিয়ে বাড়ি হচ্ছে না? ওই ওরা যখন বাজায় কত দূর আসে, আর আমরা যখন বাজাই তখন শেষের ওই মানে দেয়াল পর্যন্ত পৌঁছায় না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আকবার, আল্লাহ। তাহলে কোরবানির গোশত কোনো হিন্দু মানুষকে দিলে তার কোরবানি কবুল হবে কি? একটুখানি বলে শোনেন। কোরবানি কবুল হওয়ার যে শর্ত, কবুল হয়ে যায়, কিন্তু গোশটা আপনি খেতে পারেন নাও খেতে পারেন, এটা ভিন্নতা। যেমন একটা বলি ছোট করে, হাদিস শরীফে এসেছে লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব আও কামা ক্বালা আলাইহিস সালাম, বুখারীতে এসেছে তোমরা যখন নামাজ পড়বে প্রতি নামাজে প্রতি কেরাতে সূরা ফাতিহা শরীফ না দিলে নামাজ হবে।
না। তবে ওটা একা একা যখন পড়িবে, তবে ইমামের পিছনে যখন পড়বে তখন সূরা ফাতিহা পড়তে হবে না। এবার ডান দিকে বাম দিকে সালাম ফিরালাম, আপনি মোনাজাত করতে পারেন, নামাজ তো শেষ, সালাম ফিরানো মানে নামাজ শেষ। এবার আপনার ট্রেন আসছে, পালাতে পারেন, বসে আছেন, একটু মোবাইলে মিস কল এসেছিল একটু দেখে নিতে পারেন, মোনাজাত করতে পারেন, নাও করতে পারেন, জোর জবরদস্তি নেই, কিন্তু নামাজ তো শেষ। কোরবানি যখন নহর করা হয়, ফুলান ইবনে ফুলান কামা তাকাব্বালতা মিন খালিলিকা হাবিবিকা মুহাম্মদ, অমুক ব্যক্তি অমুক, অমুক ব্যক্তি অমুক, অমুকের নাম অমুক, বিসমিল্লাহি আল্লাহু আকবার, জয় হয়ে যায়, কোরবানি তো শেষ, কোরবানি শেষ। এবার কার 5 টাকা, কার 5 কেজি দেবেন, কার 2 কেজি দেবেন, কার 3 কেজি দেবেন, এটা আপনার ভাগের দায়িত্ব, এটা আপনার। তাহলে কোরবানি শেষ, নামাজ যেমন শেষ, মোনাজাত করতে পারো নাও পারো, কোরবানি যখন শেষ, কোরবানি হয়ে গেছে, কবুল হয়েছে কি না হয়েছে ওটা আল্লাহ জানে, ওই পর্যন্ত শেষ, ওটা পাঁচিল দিয়ে দাও। আর কুরবানির যে গোশটা, এটা আপনি ফ্রিজে 10 বছর ধরে খেতে পারো, 10 দিন ধরে খেতে পারো, 2 দিন ধরে খেতে পারো, 1 বছর ধরে খেতে পারো, তুমি ভিক্ষুকে দান করতে পারো, তোমার পরিবারকে দান করতে পারো, কোনো সমস্যা নেই। সমস্যা হলো এক জায়গায়, যেটা হলো হিন্দু ব্যক্তিদের দেওয়া যাবে কিনা। হিন্দু ব্যক্তিদের দেওয়া, এটা কোরবানি হওয়া আর না হওয়ার ভিতরে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আরেকবার খুলে বলছি, তবে হিন্দু ব্যক্তিদের গরুর গোশত আপনারা দেন, আমাদের এলাকার ভিতরে অনেকে দেয়, তবে বর্তমান পরিস্থিতির কারণে কুরবানির গোশত না দেওয়াই ভালো। তার কারণ শোভনদা একবার কার বাড়ি গরুর গোশত খেয়েছিল, সে এখনো পর্যন্ত শোনে। হ্যাঁ, বড় ভাই নাম জানো, ওই কি নাম বলে না, কার বাড়ি খেয়েছিল? এই যাই হোক, শাহাবুদ্দিনের বাড়ি না কি বলে, তাই তো বলে, শাহাবুদ্দিনের বাড়ি গরুর গোস্ত খেয়েছে, এক বাটি না দু বাটি না তিন বাটি গরুর গোস্ত খেয়েছে। ও যে খেয়ে কি বিপদে পড়েছে, তাই না? ওই জন্যই বলতেছি, ওদেরকে যদি খাওয়াও তাহলে আবার যদি কেউ ফটো তুলে নেয়, কেউ যদি আবার বলে যে আমার বাড়ি অমুক জনা এসেছিল, তার একটা মান সম্মান যাবে। কিন্তু কোরআন শরীফের একটা জায়গায় এসেছে যে তোমরা কাউকে দান করে, কাউকে উপকার করে, কাউকে মানে কিছু তাকে নিশ্চিন্ত মানে চিন্তা মুক্ত করে, এক কথা তাকে কিছু কল্যাণ করে তোমরা ওজোর দিও না। কি দিও না? ওজোর দিও না। ধরো আমি ভাইকে কিছু উপকার করলাম, 10 বছর পরে বলছি অমুক বিপদে পড়েছিলে, তো কোন বাপ উদ্ধার করেছিলে, বলি না? কিন্তু কোরআন বলছে তোমরা ওজোর দিও না। লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা যদি ওজোর করো তাহলে তোমাদের যে নেকি সওয়াবটা আল্লাহ দিয়েছিল সব ধ্বংস করে দেবে। তবে গরুর গোশত তাদের ধর্মে যে খাওয়া হারাম এটা লেখা নেই, বরং তাদের ধর্মে খাওয়া জায়েজ লেখা আছে। কথা বোঝাতে পেরেছি? তাদের ধর্মগুরুরা বলে তাই শুনি। ওই আপনার দীনকৃষ্ণ ঠাকুরের বক্তব্য শোনেন না অনেকে?
আমার সবাই কথা বল না। দীনকৃষ্ণ ঠাকুরের বক্তব্য মাঝে মাঝে ফেসবুকে আসে না? হ্যাঁ, ওর মুখ থেকে ভালো করে শুনবে। হ্যাঁ, ওর একটা বক্তব্য ভাইরাল হয়েছিল, যদি আমি মুসলমান হতাম কতই না সৌভাগ্যবান হতাম। ও পরে আবার বলেছে আমার একটা বক্তব্য বিশাল ভাইরাল হয়েছে যে আমি যদি মুসলমান হতাম কত না সৌভাগ্যবান হতাম। পরের বক্তব্য বলেছে হ্যাঁ এখনো বলছি আমি যদি মুসলমান হতাম কতই না সৌভাগ্য হতাম। আমরা দোয়া করি আল্লাহ যারা ইসলাম মুসলমানকে ভালোবাসে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো, বলুন আমিন। আর এটা সকালে বলেন আল্লাহুম্মা। এই হেদায়েতে দোয়া চাওয়া যায় না, যায় না? আল্লাহ তাকে হেদায়েত দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। তবে আগে বলছি, গরুর গোশত তাদের ধর্মে খাওয়া হারাম বলে লেখা নেই, বরং জায়েজ আছে, জায়েজ আছে। আপনি গরুর গোশত দিতে পারেন, কোনো সমস্যা নেই। বর্তমান পরিস্থিতির উপরে দাঁড়িয়ে সম্প্রীতি বজায় রাখার জন্য তবে নিজের গরুর গোশত নিজের ধর্মের তাবারক সিন্নিটা নিজে সীমাবদ্ধ করে খাওয়াটা, এটা অতীতকালে পূর্বের প্রজন্মিতের জন্য কল্যাণ হবে। কথা বোঝাতে পেরেছি বাবু? পূর্বের প্রজন্মিতের জন্য কল্যাণ হবে। আমি বারবার কুরবানি প্রায় এক সপ্তাহ ধরে ওয়াজ করেছিলাম কুরবানি সম্পর্কে ওয়াজ। কুরবানি করবে, কুরবানি করার পরে তোমরা একটা গর্ত করিবে, কুরবানি গরু জবাই করার পর যে রক্তগুলো থাকবে রক্তগুলো তোমরা গর্তয় ফেলিবে। কুরবানি খাওয়ার পরে আমরা গোস্ত চিবাই না, হাড্ডি হয় না, নলি নলি thank you বলে, কি thank you বলে তো, নলি বলে তাই তো, ঠ্যাংগুলো ওগুলো হাড্ডিগুলো যদি আমরা ফেলে দেই, আর কুত্তা যদি গালে করে নিয়ে সেই উমুক জনার বাড়িতে যদি ফেলে দেয়, অশান্তির আর শেষ আছে? শেষ আছে? আর শেষ নেই। ওই জন্য বলেছিলাম কুরবানির সময় গোশ একটু আমদানি হয়, তোমরা ওই গোস্ত হাড্ডিগুলো নিয়ে গর্তে পুঁতে দাও, রক্তগুলো গর্তে পুঁতে দাও, ওখানে থাকবে, আর কুকুরগুলো মুখে দিতে পারবে না। তার কারণ অন্য মানুষেরা মসজিদ ভাঙে আর আমাদের নামে দোষ দেয়, এই অন্য মানুষেরা মন্দির ভাঙে মুসলমানদের নামে দোষ দেয়, অন্য মানুষেরা ফোনে হুমকি দেয় মুসলমান বলে পরিচয় দেয়, অন্য মানুষেরা সেখানে গিয়ে আগুন জ্বালিয়ে দেয়, মুসলমানদের বোরকা পরে সেখানে যায়। কথা ঠিক না বে ঠিক? ছলে বলে কলে কৌশলে তারা আমাদের ক্ষতি করার জন্য চেষ্টায় আছে। তবে গরুর গোশত তাদের দিলে কুরবানি হবে কি হবে না এমন কোনো হাদিসে নেই। তবে বর্তমান পরিস্থিতিতে আমাদের শান্তিতে থাকার জন্য গরুর গোশত তাদের না দেওয়াটা 100% নিরাপত্তা। কথা বোঝাতে পেরেছি বাবু? 100% নিরাপত্তা। ও যতই আপনজন হোক যাই হোক, হ্যাঁ যদি বাড়িতে আসে আমরা খাচ্ছি, যদি বলে একটু টেস্ট করলে হতো, তখন বলতে খবরদার মোবাইলের টাওয়ারটা বন্ধ কর, 3-4 পিস খেয়ে নে, ভালো করে কুলি করে ব্রাশ করে চলে যায়। একটা হরিকতি আমলকি পয়ড়া অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মুসাফির দিয়ে ভালো করে সেন লাগিয়ে একটা বিমল দিয়ে পান খেয়ে বাড়ি চলে যা, তোর বউ যেন বুঝতে না পারে। তোর বউ যদি বুঝতে পারে যে অমুক জায়গায় এসে গরুর গোস্ত খেয়েছি, তোরও সর্বনাশ করবে, আমারও সর্বনাশ করবে। কথা বুঝতে পেরেছেন? খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। ফের বলছি, ছেলেদেরকে বলছি, ছেলেরা যেখানে বাইক রাখবে রাস্তাঘাটে, আপনাদের মুর্শিদাবাদ এলাকায় সমস্যা ততটা নেই, মুসলিম কান্ট্রিটা সবচেয়ে বেশি।